হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব লাউ দিয়ে টাকি মাছের মাথার তরকারি। ভীষণই মজার একটা তরকারি, লাউ দিয়ে টাকি মাছের মাথা দিয়ে রান্না করব। এখানে কিন্তু প্রথমে আমি লাউগুলো লাউটা নিয়ে নিলাম। এখানে বেশ বড় একটা গোল লাউ নিয়েছি। এই লাউটাকে কী করব, আমি ছোট ছোট পিস করে কেটে নিব। তো টাকি মাছের মাথা দিয়েই কিন্তু আজকে আমি এই লাউ রেসিপিটা তৈরি করছি। আশা করি খুবই ভালো লাগবে। তো এখানে আমি লাউটা নিয়ে নিলাম। লাউটাকে এখন আমি কি করব, সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। উপর থেকে চামড়াটা ছিলে একবারে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি। ফিরে আসছি। তো এখানে কিন্তু ফিরে এসেছি। আমি কিন্তু লাউটা কী করেছি, কেটে নিয়েছি। দেখেন আমি কিন্তু লাউটাকে একবারে পাতলাও করিনি, একবারে কিন্তু মোটাও করিনি, মিডিয়াম করে লাউগুলো কিন্তু কেটে নিয়েছি। দেখেন দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে লাউ কেটেছি। তো এই লাউগুলোকে আমি মিডিয়াম একরকম মাপ দিয়ে কিন্তু লাউগুলো কেটেছি, তাহলে দেখবেন সিদ্ধ একসাথেই হবে। তো একরকম কাটার চেষ্টা করবেন। তো এখানে লাউগুলোকে আমি কেটে নিয়েছি। এখন লাউগুলোকে কী করব, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। আর আমি কিন্তু এই লাউ রান্না করব আজকে টাকি মাছের মাথা দিয়ে। রান্নাটা এত যে মজা আর এতটা সোজা আর অল্প মশলা দিয়ে কিভাবে আমি এই লাউর তরকারিটা রান্না করছি, আশা করি খুবই ভালো লাগবে। এখানে লাউর লাউটা নেওয়ার পর এখন টাকি মাছের মাথাও, এখানে আমি চারটা টাকি মাছের মাথা নিয়েছি। এই চারটা টাকি মাছের মাথা দিয়ে কিন্তু লাউটা রান্না করব। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। দেখেন পেঁয়াজটা অ্যাড করে এখন পেঁয়াজটার সাথে কিন্তু আমি এই পেঁয়াজ এই শীতকালে কালি পেঁয়াজের কালি কিন্তু আমি প্রতিটা তরকারির মধ্যে আমার খাওয়া হয়, তো এর জন্য আমি পেঁয়াজের সাথে কিন্তু পেঁয়াজের কালিটাও অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আমি হালকা করে কিন্তু একটু নেড়ে নিচ্ছি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো মিডিয়াম রেখে আমি হালকা করে একটু ভেজে ভেজে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটা যে এতটা মজা, শীতকালে ঠান্ডা হলে এতটা যে মজা লাগে, তো আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে পেঁয়াজটাকে কি করেছি, কালিটাকে আমি ভালো করে তেলের সাথে ভেজে ভেজে নিয়েছি, ভাজা করে নিয়েছি। ভাজা করে নিয়ে এখন আমি এর মধ্যে অল্প কিছু উপকরণ কিন্তু অ্যাড করব। এর মধ্যেই পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম।
পরিমাণ মতো লবণ দেওয়ার পর এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়ো। আমি কিন্তু একটু ঝালটা কম দিব, আপনারা চাইলে কিন্তু ঝালটা একটু বেশি অ্যাড করতে পারেন, কিন্তু ঝাল একটু কম দিলে কি হবে, লাউটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও খুব মজা লাগবে। তো এখানে কিন্তু আমি হালকা করে কি করলাম, এই তেলের সাথে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন আমি কি করব, এই মশলাটাকে কষে নিব। চুলার আঁচটাকে এখন আমি কি করব, হাই হিটে দিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যেই এখন আমি কি করব, পানি অ্যাড করে দিব। দেখেন আমার কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব, কারণ মশলাটাকে আমার কষা লাগবে। যত কষবেন তত মজা তরকারি। তো এখানে কিন্তু পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে গরম পানি অ্যাড করে এখন চুলার আঁচটাকে হাই হিটে করে আমি মশলাটাকে কী করবো, একবারে ভাজা ভাজা করে নিব। তো খুবই সহজ অল্প মশলা দিয়ে কিন্তু আজকে আমি টাকি মাছের মাথা দিয়ে লাউ রান্না করছি। তো এখানে আমার মশলাটা কিন্তু অনেকটা কষা হয়ে গেছে। এখন যে আমি আগে থাকতে যে টাকি মাছগুলো মাথাগুলো টাকি মাছের মাথাগুলো যে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে মাথাগুলো কিন্তু আগে আমি দিয়ে দিব। তো মাথাগুলোই কিন্তু আমি আগে দিচ্ছি। মাথাগুলো দেওয়ার পর এখানে মাথাগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন মাথাগুলো কি করব, আমি দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নিব, একটু সময় করে। তো এখানে কিন্তু আমি মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নিচ্ছি, দেখেন মাথাটাকে আমি কি করলাম, হালকা করে মিশিয়ে নিয়েছি। দেখেন মিশিয়ে নেওয়ার পর মশলার সাথে এখন আমি কি করব, এর মধ্যে পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি অ্যাড করে হালকা করে অল্প একটু পানি দিয়ে মাথাটাকে কি করব, আমি এখন একটু দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে দিব। মাছটাকে একটু কষিয়ে নিব ভালো মতো। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর কিন্তু ফিরে আসছি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো এদিকে কিন্তু আমার অনেকটা পানি শুকিয়ে গেছে, অনেকটা মাথাটা কিন্তু হয়ে গেছে, মাছ টাকি মাছের মাথাটা কিন্তু হয়ে গেছে। একটু আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর এখন আগে থাকতে যে লাউটা আমি কেটেছিলাম, লাউটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই লাউটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিব। লাউটা লাউটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করেছি। এখন এই লাউটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই লাউটাকে দিয়ে আমি ভালো মতো কী করব, মিশিয়ে নিব এই টাকি মাছের মাথা আর মশলার সাথে। তো এখানে সম্পূর্ণ লাউ দেওয়ার পর এখন আমি চামচের সাহায্যে কী করছি, এই লাউটাকে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
প্রায় দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিব। আমি কিন্তু লাউটাকে কী করব, একটু কষিয়ে নিব। এখানে কিন্তু আমার লাউটা অনেকটা মিশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই থেকে তিন মিনিট পর ফিরে আসছি। তো ঢাকনা দিয়ে ঢেকে নেওয়ার পর এখন কিন্তু ফিরে আসছি। দুই থেকে তিন মিনিট পর ফিরে এসে দেখছি আমার লাউটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। দেখেন অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখন আবারও কী করব, চামচ দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিব। লাউটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে পানিটাকে আমি হালকা করে শুকিয়ে নিচ্ছি। আর এই পানির মধ্যেই কিন্তু লাউটা আমার অনেকটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন চুলার আঁচটাকে এখন আমি কি করব, হাই হিটে করে দিব। এখন অনেকটা পানির মধ্যেই কিন্তু ভাপে ভাপে লাউটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখেন এখন এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতো অল্প করে গরম পানি দিব, কারণ লাউটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এইভাবে একটু কষার মধ্যেই কিন্তু লাউ সিদ্ধ হয়ে যায়। তো এখানে অল্প পরিমাণ পানি কিন্তু অ্যাড করে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে কিন্তু আমি আরও পাঁচ মিনিট এটাকে হাই হিটে রান্না করে নিব। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এর মধ্যেই কিন্তু আমি চারটার মতো কাঁচামরিচ অ্যাড করেছি। তারপর আমি একটু লবণ লাগবে, আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার পর আমি এখন কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমার লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর একদম মাখা মাখা হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢেকে রাখার পর কিন্তু ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি আমার লাউটা কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে আর অনেকটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। দেখেন আমি কিন্তু আর লাউটা পুরোটা সিদ্ধ হয়ে গেছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে যদি টাকি মাছের মাথা দিয়ে লাউ রান্না করে খান, সত্যি বলছি শীতকালের মধ্যে কিন্তু জমে যাবে, তাই না? এখন ভালো করে কি করছি আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কি করব, ধনে পাতা কিন্তু দিয়ে দিব। আগে থাকতে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে কিচি কিচি করে কেটে রেখেছিলাম। ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও দুই থেকে তিন মিনিট ভালো করে হাই হিটে রান্না করে নিচ্ছি। রান্না করে আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে কিন্তু লাউর কালার নষ্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখেন আমার কিন্তু অনেকটা লাউ হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট মধ্যে চুলার আঁচটাকে কী করবো এখন আমি বন্ধ করে দিব। বন্ধ করে আমি সুন্দর মতো কিন্তু পরিবেশন করে নিব। তো দেখে কিন্তু বোঝা যাচ্ছে অল্প মশলা দিয়ে কিভাবে আমি লাউর তরকারিটা রান্না করেছি।
টাকি মাছের মাথা দিয়ে লাউর তরকারিটা রান্না করছি। তো এখানে কিন্তু দেখেন আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। এইভাবে যদি আমার রেসিপিটা ফলো করে যদি টাকি মাছের মাথা লাউ রান্না করে খান, সত্যি বলছি ভীষণ মজার আর খুবই সবাই পছন্দ করে কিন্তু এই তরকারিটা খাবে। তো এখানে কিন্তু দেখেন মাথাগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে গেছে, ভেঙে ভেঙে গেলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তো এখানে কিন্তু আমার পরিবেশন করে নিলাম সুন্দর মতো। তো আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা মজার মজার রেসিপি কিন্তু নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর আমার রেসিপিটা ফলো করে কিন্তু অবশ্যই বাসায় করবেন, খুবই ভালো লাগবে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।